হ্যালো বন্ধুরা, আমার নাম হলো ঐশিকা, Aishi ব্লগ চ্যানেলে তোমাদের স্বাগতম। আর চলো আর তোমাদের কিছু জিনিস দেখালাম। এই দেখো, এখান থেকে এদিকে দেখো, এই দেখো, এটা হলো ধনে পাতা গাছ। আর এটা হলো, এই দেখো, এটা শাক গাছে বটে, নামটা ভুলে যাচ্ছি আমি। আর ওই দেখো বেগুন গাছ আমাদের, দেখতে পাচ্ছেন? ওই দেখো, ওই দেখো বেগুন গাছ। আর এই দেখো আমাদের কত বড় পিপা ধরেছে, এগুলো কাঁচা পিপা বটে অবশ্য। দেখো, আর ওই দেখো ছোট্ট পিপা দেখতে পাচ্ছেন, ওই ওই দেয়াল দিকে, এটা আমাদের দেয়ালে অন্য দেয়াল, আর আমাদের দেয়াল এইগুলো। ওইগুলো পরে তোমাদেরকে যখন আমি হব, যখন আমি পরে দেখাবো তোমাদের। আর এই দেখো আমাদের এটা কাঁঠাল গাছ, এই দেখো আমাদের ওইটা গাছ।